নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি তৈরি করব মটন কিমা দিয়ে চানা। প্রথমে আমি চানাটা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। একটি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর জল দিয়ে চার থেকে পাঁচটা সিটি মেরে নিলেই চানা সিদ্ধ হয়ে যাবে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, মটন কিমা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি। ফোড়নে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। তেল গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দেব। এগুলো দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। দিয়ে দেব পেঁয়াজ কুচি, চামচ রসুন, আদা বাটা, জিরে আর শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, মটন কিমা। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা চানাগুলো দিয়ে দেব। চানাগুলো দিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মটন কিমা দিয়ে চানা। আমি এখানে সামান্য একটু চিনির ব্যবহার করছি, তোমরা চাইলে নাও করতে পারো। দেখো বন্ধুরা, একেবারে তৈরি হয়ে গেছে।